আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে পাস্তা নুডলস তৈরি করে দেখাবো। এটা আমি আমার মতো করে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। তো আমি দেখেন কী নিয়ে নিলাম, আলু, পেঁয়াজ, সিম, টমেটো, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ পাতা। আর এটা কিন্তু পেঁয়াজ পাতা না, এটা হচ্ছে রসুন পাতা। আমি প্রথমে পেঁয়াজ পাতা ভেবেই কিন্তু এটা দিয়েছিলাম, তো দেওয়ার পরে জানতে পারছি, খাওয়া দাওয়ার পরে জানতে পারছি যে এটা হচ্ছে রসুন পাতা। তো আমি দেখেন এখানে পাস্তা আর আলুকে সিদ্ধ করে নিচ্ছি, একটু তেল আর লবণ দিয়ে দিছি। এটাকে এখন সিদ্ধ করে নেব আমি। এটাকে ফুল সিদ্ধ করব না, ফুল সিদ্ধ করার আগে কিন্তু হাফ সিদ্ধ করে নিয়ে আমি এই যে এই নুডলসগুলো মিশিয়ে নিচ্ছি। নুডলস দেওয়ার পর আমি এখানে সিম আর হচ্ছে রসুনের যে পাতাটা, সেই পাতাটা আমি দিছি। এখন এগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে রেখে দিব। আর আমি অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখানে ভেজে নেওয়ার পর আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি দুইটা। আমি হচ্ছে এই পাতাটাকে, রসুন পাতাটাকে ক্ষেত থেকে তুলে আনছিলাম। আমি রসুন পাতা না, পেঁয়াজ পাতা ভেবে কিন্তু তুলে নিয়ে আসছিলাম, তো এটা আমার মিস্টেক হয়ে গেছে। তো দেখেন এখানে আমি কাঁচামরিচ আর টমেটোটাকে দিয়ে দিছি। এটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি এই যে পাস্তা নুডলসটাকে দিয়ে দিচ্ছি। দেখেন আমার পাস্তা নুডলসটা কিন্তু একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো আপনাদের যতটুকু লবণটা দরকার ততটুকুই দিয়ে দিবেন। আমি এখানে সয়া সস, টমেটো সসটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিলি সস। আর আমি এখানে একটু জিরার ফাঁকি মিশিয়ে দিচ্ছি। জিরার ফাঁকিটা মেশানোর পর কিন্তু একটু অন্যরকম ভালো একটা ফ্লেভার আসে, সেজন্য আমি জিরার ফাঁকিটা দিয়ে দিচ্ছি। জিরার ফাঁকিটা দেওয়ার পর ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর আমি পাস্তা নুডলসটাকে দিয়ে দিচ্ছি। আপনারা একটু সব সময় কী করবেন, এই জিনিসটা একটু খেয়াল করে এই পাস্তা বা নুডলসটা যখন তৈরি করবেন তখন সিদ্ধ করার সময় লবণটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো হবে। আর আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর লাড়াচাড়া দিয়ে আমি উঠিয়ে নিব। এখানে আমার পাস্তাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারা চাইলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারবেন, খেতেও কিন্তু অনেক ভালো হয়। এভাবে পাস্তা নুডলস তৈরি করে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথেও এই ভিডিওটি শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।